রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করল ত্রিপুরা আদিবাসী মহিলা সমিতি। এই উপলক্ষে সমিতির কার্যালয়ে শুক্রবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে নবনির্বাচিত বিধায়ককে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে আদিবাসী মহিলা সমিতির সদস্যদের অভিনন্দন জানান বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, দীর্ঘদিন ধরেই পিছিয়ে পড়া আদিবাসী মহিলাদের কল্যাণে এই সংগঠনটি বিভিন্নভাবে কাজ করে চলেছে। তাদের শিক্ষিত করে তোলার ব্যবস্থা গ্রহণ করেছে। শুধু তাই নয়, বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করে তুলেছে এই সংগঠনটি।
বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান আমাকে সম্বোধিত করছে, খুব ভালো লাগছে যে আমাকে তারা সুন্দরভাবে গ্রহণ করেছেন। তো আজকে ত্রিপুরা মহিলা আদিবাসী সমিতির পক্ষ থেকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে, তাতে আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। খুব ভালো লাগছে, কারণ এই সমিতি যখন অনুপমা মুখার্জি ছিলেন তখন দু একবার আমার সুযোগ হয়েছিল দু একটি প্রোগ্রামে আসার এবং ওনার মৃত্যুর দিনও আমি উপস্থিত ছিলাম, শেষ শ্রদ্ধা জানিয়েছিলাম, আমার মনে আছে। তো উনি একটা বলেছেন এখানে আমাদের চম্পাদি এখানে, উনি একটা ব্যক্তি প্রতিষ্ঠান অনুপমা মুখার্জি। উনি বিশেষ করে আমরা যতটা জানি নারী শিক্ষার ক্ষেত্রে এবং নারীদের আত্মনির্ভর করার ক্ষেত্রে তখনকার সময় খুব কঠিন কাজ ছিল। এখন যতটা সরকারি সহযোগিতা, কেন্দ্রীয় সরকারের প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প বা বিভিন্নভাবে ব্যক্তিরা সচেতন হয়ে বা